আমি এই মুহূর্তে হচ্ছিল ইন্ডিগো ইন্ডিগোর ফ্লাইটে মুম্বাই যাচ্ছি। এই ফ্লাইটে অলমোস্ট হচ্ছিল নাইনটি এইট পার্সেন্ট হচ্ছিল বাংলাদেশি, বাকি দুই পার্সেন্ট হচ্ছিল ইন্ডিয়ান অ্যান্ড অন্য দেশে সম্ভবত। সো আমি ওয়াশরুমে আসছি ওয়াশরুমটা ইউজ করার জন্য। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ওয়াশরুমের অবস্থাটা কি। Just minute. So আমরা বাংলাদেশি, we are Bangladeshi, so আমাদের সম্মানটা আমাদের নিজেদের রাখতে হয়। যদি আপনি ইউজ না করতে পারেন, টেক the assistance, but এইরকমভাবে নোংরা করার কোনো মানে হয় না। Thank you.